সো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এত সুন্দর করে খাওয়ার পিছনে একটা ছোট্ট কারণ আছে, তো বলছি। তো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা আমি পড়াতে যাচ্ছি, অন্যদিন পরে বৃষ্টি হয়, আজকে ভোরবেলা থেকেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি তো ছাতা নিয়ে চলে গেলাম পড়াতে। তো যেতে যেতে এই রাস্তাটা এতটাই পিছল আর এতটাই জল জমেছে, মানে কি বলবো, মানে একটু এদিক ওদিক হলে পড়ে গিয়ে পুরো কোমর মোমর আমার পুরো ভেঙে যাবে এরকম পরিস্থিতি। তো যাই হোক, তারপর ভগবানের দর্শন করে, শ্রীরামকে দেখে দর্শন করে চলে আসলাম পড়াতে। তো পড়াতে এসে দেখি কারেন্ট চলে গেছে। ও তো ওকে কাজ দিয়ে দিয়েছে, ও লিখছে, তো আমি কি করব? আর আমার এতটাই মাথা যন্ত্রণা করছে, এতটাই ঘুম পাচ্ছিলো, লাস্টে আমি গালে হাত দিয়েই বসে আছি, মানে কি করবো বুঝতে পারছিলাম না। ও তো লিখছিল। তো বাড়ি আসার সময় দেখি এই বিড়ালটা ক্যামেরা অন করতে তো চলেই গেল। তো তারপরে বাড়ি এসে দেখি যে যার কাজে পড়ে লেগে গেছে, মানে কাকা কাকিমাও কাজ করছে, এদিকে ঘরে এসে এই যেন ভাই যেন গ্লাসে কি একটা করছিল, তো তার ঠাকুমাও রুটি বানাচ্ছে। তো যাই হোক, তারপরে এই প্যানটায় কাদা লেগেছিলো, তো এর জন্য একটু ধুবো বলে আর কি বালতির মধ্যে দিলাম একটু সার্ফ আর একটুখানি জল দিয়ে, যাই হোক। তারপরে ঘরে আসতে দেখি ঘরের কোণে একটা একটু আলো এসছে, বেশ দেখেও ভালো লাগছে রোদ্রে রোদ। তো তারপরে দেখি মাথা আগের দিন আগে এক গাদা তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করবো বলে। তো যাই হোক, আমি চলে গেলাম স্নান করতে। এত তাড়াতাড়ি স্নান করার পিছনে একটা কারণ আছে। তো যাই হোক, চলে এসে স্নান করে পুজো দিয়ে তারপরে একটু নতুন মানে অন্য ড্রেসও পরে নিলাম, কারণ একটু বেরোবো। তো বেরিয়ে পড়লাম। তারপরে আমাদের সাথে আমার সাথে জয়েন্ট হয়ে গেল এই বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড। আর একজনও ছিল, ও ক্যামেরায় আসলো না, তো ওকে জোরও করিনি। তো যাচ্ছে আর কি একটু স্কুলে দরকার আছে, তো স্কুলের কাজ কমপ্লিট করে চলে আসলাম আর একটু পার্লারে। কাকিমাটা একটু লেট করলো আসতে, তাই আমরা একটু দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো আসার পর একটা ছোট্ট জিনিস নেওয়ার ছিল, ওটা নেওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমি বাড়ি আসবো, ওকে বললাম একটু আমাকে একটু ভিডিওটা করে দে। তো তারপরে যাই হোক, এসে পা হাত পা ধুয়ে ঘরে আসতে দেখি কাকাদের টিভি ঠিক হয়ে গেছে, খারাপ হয়ে গেছিলো। তো তারপরে আজকে কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ভাজা, কিসের একটা বড়া করেছিল, তারপরে ডাল, আর কালকের একটা মা একটু মাছ ছিল, আর মোচা ঘন্ট করেছিল। ওহ কত টেস্টি। তো তারপরে যে এতটাই গরম লাগছিলো যে নিজে হাত দিয়ে হাওয়া খাচ্ছি। তারপরে এত সুন্দর ডেকোরেশন দেখে তো আমি পুরো অবাক, I am অবাক। কলা পাতা খেতে তো খুবই ভালো লাগে। আর ভিডিওটা এতদূর ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।